ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা হল এমন একটি পুস্তক যা মানুষকে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা দেয়। গীতা আমাদেরকে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। গীতায় জীবনের সকল সমস্যার সমাধান পাওয়া যায়। তাই তো বলা হয়ে থাকে, শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, বরং এই বইটিকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে করে সেই ব্যক্তি তার জীবনের সকল হতাশা, দুঃখ, কষ্ট থেকে খুব সহজে বের হয়ে আসতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে পথ দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা যেমন জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি, তেমনি আমাদের জীবনে সুখ ও শান্তি অনুভব করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে প্রতিদিন পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। তাই আজকের এই ভিডিওটিতে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার বিশেষ কিছু বাণী বা শ্লোক আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি আপনি এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি জীবনে সুখী হতে চাও তবে তোমার কি আছে তার দিকে মনোযোগ দাও, অন্যদের কি আছে সেদিকে নয়। তোমাদের সমস্ত দুঃখ কষ্ট সেদিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছাতেই হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়ার দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সব কিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে কেউ আমাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এজন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটা অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসারে নির্মাণ হয়েছে তখন থেকেই এই জন্ম মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন আশার শরীর ত্যাগ করে নতুন এক শরীর ভৌতিক ধারণ করে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে।
ভগবান বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে, তার থেকে বড় ধনী এই সংসারের আর কোথাও নেই। সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তো তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ এক ক্ষণ মুহূর্তেও থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মনুষ্যের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে সর্বদা ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারোর কাছে ছিল এবং আগামীকাল তা অন্য কারোর কাছে চলে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্যই মনুষ্য কামনা বাসনার প্রতি আকৃষ্ট হয়, নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলেই মানসিক শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজের সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পেয়ে যায়। গীতা আমাদেরকে যে শেখায়, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকে নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজভাবেই জয় করে নিতে পারে। যদি মনকে নিজের বশে না করতে পারো তাহলে সে মনই তোমার সব থেকে বড় শত্রু হয়ে উঠবে। সদা সন্দেহকারী ব্যক্তি না তো এই জীবনে শান্তি পায় আর না তো অন্য জীবনে। আর সেজন্যই সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকতে হবে। অধিক সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনের সঙ্গে সব সম্পর্কই নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেজন্য মনুষ্যের সর্বদা স্বভাব নির্মল হওয়া উচিত। কে কী করছে, কেন করছে এবং কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে।
জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনই জানি। একজন হলেন পরমাত্মা আর দ্বিতীয়জন হলো আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের উপর অভাব থাকে, সে ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। ভগবান আমাদেরকে সেটা দেয় না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্যকে যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে যিনি অটল থাকতে পারেন, এরকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতিপ্রজ্ঞ বলা হয়েছে। তোমার কি কিছু হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তো তুমি সঙ্গে করে কিছু এনেছো, আর না তো তুমি সঙ্গে করে কিছু নিয়ে যেতে পারবি। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। আজ যা তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারোর ছিল এবং আগামীকাল তা অন্য কারোর কাছে চলে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। যেটা তুমি নিজের বলে মনে করে মগ্ন আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে উঠবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়, সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি। যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে 1 কোটি মুহূর্তই কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। আমার তোমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতিগুলোকে মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পৃথিবীর জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্টি, আর এগুলোতেই তুমি একদিন মিশে যাবে, কিন্তু আত্মা চিরস্থির। তাহলে তুমি কি? তুমি নিজেকে ভগবানের উপরে ছেড়ে দাও, তোমার জন্য এটাই হবে সর্বোত্তম উপায়।